কথা নামের ৮ বছরের একটি মেয়ে সারাদিন মোবাইল দেখত। পড়াশোনা, খেলাধুলা কিছুতেই তার মন থাকত না। এক রাতে মোবাইল হাতে নিয়েই সে ঘুমিয়ে পড়ল। হঠাৎ চারদিকে ঠান্ডা হাওয়া বইতে লাগল। চোখ খুলে দেখে সে এক অদ্ভুত অন্ধকার জায়গায় দাঁড়িয়ে আছে। চারপাশে ঝুলছে ভাঙা ঘড়ি, নড়ছে শুকনো গাছ, আর দূরে কারো কাঁদার শব্দ। হঠাৎ করে সামনে একটি ঝাপসা ছায়া দেখা দিল। ছায়াটি ফিসফিস করে বলল, তুমি মোবাইলের জগতে হারিয়ে যাচ্ছ, আমি তোমাকে নিয়ে যাচ্ছি রহস্যের দেশে। মুহূর্তেই তথা অনুভব করল সে মাটি থেকে ভেসে যাচ্ছে। তার চারপাশে চকচকে স্ক্রিন ঘুরছে, যেন মোবাইলের ভেতরেই আটকে গেছে। কথা ভয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করে বলল, আমি আর মোবাইল দেখব না, আমাকে বাড়ি নিয়ে যাও। ঠিক তখনই সব আলো নিভে গেল। তারপর সে চোখ খুলে দেখে নিজের বিছানায় শুয়ে আছে। মা ডাকছে, ঘুম ভাঙেনি নাকি? কথা গভীর শ্বাস নিয়ে মোবাইলটা দূরে সরিয়ে রেখে বলল, আমি আর কখনো বেশি মোবাইল দেখব না।